হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি সফেদা গাছের নিচে। বড় সফেদা গাছ, এই সফেদা হয়ে আছে। এটা অর্ধেক ড্রামে আছে, ড্রামে আছে। এই গাছের সাইজ, হাইট আরো অনেক বড় ছিল, আমি মাথা থেকে কিছুটা কেটেছি। অনেক হাইট ছিল, প্রায় পনেরো ষোলো ফিট হাইট ছিল। আর ফলের পরিমাণ দেখুন, ফল দেখুন, সারা বছর ফল হয়, কখনো কিছু পাকে আবার ছোট হয়, ফুল হয়। ফল দেখুন, ফল মানে বলা যাবে না এত ফল আছে, কত ফল দেখেন। এই দেখেন ফল, প্রতি থোকাতে শত শত ফল। এই ফল দেখেন, দেখুন ফল, ফল দেখুন। বলা মানে একটা গ্রামের গাছে যে এত ফল হতে পারে, মানে বিশাল ব্যাপার। তাতে আমি কোনো রাসায়নিক সার দিই না, আমি শুধু গোবর সারটা দিই, অন্য কোনো সার দিই না। আর আমি বলবো, যারা গাছ ভালোবাসেন, সফেদার গাছটা অবশ্যই ছাদে লাগাবেন। আর সারা বছর আপনার সফেদা খাওয়ার এ পূর্ণ হয়ে যাবে। ফলের অন্ত নেই, এত ফল। গাছ লাগান ছাদে, যদি কারো ইয়ে থাকে গাছ লাগাবে। এগুলো বড় হয়ে গেছে, পাকার মতো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে বড় হয়ে গেছে, আরো বড় হবে। হুম, এই যে দেখুন বড় হয়েছে। ছাদে গাছ লাগান, মনও ভালো থাকবে। আর হচ্ছে আপনার ফলের গাছ লাগালে তো আপনার ফল খাওয়া হবে। অনেক বড়, এই এটা দেখুন কত বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে। এই দেখুন, মানে ডাল ভেঙে যাবে এরকম অবস্থা হয়ে গেছে, এত ফল। তো বন্ধুরা, আপনারা গাছ লাগান, অবশ্যই ছাদে গাছ লাগাবেন, ভালো লাগবে, ফলও পাবেন। আমি যেরকম সবজির গাছ লাগাই, সবজি এবার একটু লাগাতে দেরি হয়েছে, কিন্তু সবজি ভালো ফলন হয়। তো যদি আমার এই গাছটা বা আমার ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।